ধন্য_করো_তোমার_প্রেমে দহন জ্বলে থেমে থেমে, পাপের নিচে মেঘে ঢাকা থেমে গেছে ইমান চাকা। দিশা দিয়ে সত্য পথের প্রিয় কর তোমার রবের, পূর্ণ করিতে প্রেমের দাবি দিও তোলে সুন্নার চাবি। সকল কাজের অনুকরণ নাজাত মিলে অনুসরণ, ভালোবাসিনি মুখে মুখে খাঁটি প্রেমিক বুকে বুকে। নাম লিখিতে সুপারিশে সামিল কর ওয়ারিশে, পান করাতে হাউজে কাউসার ভর্তি নিয় তোমার জলসার। দিও দেখা স্বপ্ন যোগে মরছি আমি দুঃখে সুখে, দেব গলায় প্রেমের মালা কবুল করুক আল্লাহ তালা।